না মাথায় রাখুন অনেক জায়গায় আমরা যাব বিসি ডাব্লিউ দপ্তরে লেবার দপ্তরে ইলেকশন কমিশনে আমরা দিয়েছি কথা বলেছি আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম এই বলছে না যে নাকি সমর্থন সমর্থন করছে সমর্থন ও সমর্থনের প্রশ্ন আসছে না আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না তবে হ্যাঁ পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব। আমি আবারও বলছি এটা ভুল বোঝানো হচ্ছে এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য পদ দিয়ে পূরণের জন্য তড়িঘড়ি করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটের লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি যার নামের বানান ভুল হ্যান টান যেগুলো যা সমস্যা আছে আমরা যদি চেষ্টা করব। এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার এখন আরেস্ট হয়েছে পুলিশ এখন করেছে আমরা জামান ভাই শুধু একটু নেবেছিল রাস্তায় যে অকাপ সম্পত্তি এইভাবে বিহাত করা যাবে না এসা নামে নাগরিককে হয়রানি করা যাবে না ফেক এস টিএসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে ওবিসি নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে এই ন্যূনতম ডিমান্ডে নেমেছিল পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল যে যে ধারা সেকশন দিয়েছিল আমি কলকাতা ব্যাংসাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন আরও যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো সামিম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো ফিদাউস সামিম দা গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পুষতাম ভাবতে পেরেছেন প্রকাশ্যে বলছে বাড়িতে অগ্নে আগ্নে অস্ত্র আপনার কথা অনুযায়ী অস্ত্র রাখার নিদান দিচ্ছে তাদেরকে গ্রেফতার করছে না আর যারা বলছে সংবিধান মেনে চলো সংবিধানের আর্টিকেল মেনে চলো তাদেরকে মুখ্যমন্ত্রী গ্রেফতার করছে দেখো বুঝতে হবে তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে আমি পলিটিক্যাল রিয়াকশন বললাম রাজনীতি আমি এখানে দেবো আমি পলিটিক্যাল রিয়াকশন নিচে গিয়ে দেবো বাকিটা আমি তো বললাম আমরা আলোচনা করে বলতে হবে আমি সব বলতে পারি না নাকি আমি আমি সর্বে সর্বা নাকি এর আমাদের অনেক টিম আছে এর মধ্যে আমাদের ডিপুটেশন দেয়া হয়েছে যদি না যদি না যদি না বন্ধ হয় আমরা প্রয়োজনে গিয়ে বিসি টাডু দপ্তরের সামনে বসে পড়ব যেটা আমরা দেখেছিলাম একটু ধৈর্য ধরুন না এই তো সবে শুরু ধৈর্য ধরুন জামান সাহেবকে না কামরুজ জামান সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে এটা কেউ ভুল ধারণা করবেন না আমি দায়িত্ব নিয়ে বলছি কামরুজ জামান সাহেবের সংকাল লোক যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন দ্বিতীয় দিনে ছিলেন তৃতীয় দিন আজকেও ছিল কামরুজ্জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন ভাই কত কী হচ্ছে ভাই দেখুন আমি আসতে পারছি নি তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন তিনি আমাদের সাথে আছেন তার সম্পর্কেও কী কেউ করে আমি বলবো সেটা চরম অন্যায় করছেন তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমিও যেমন একজন সদস্য তিনিও একজন সদস্য তিনি আমাদের বাইরের কেউ নয় বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে তিনকে আমরা কনসিডার করছি বললাম তোরে ভাই বক্তব্যে আপনাদেরকে যে আইনি লড়াই করবো আমি থ্যাংক ইউ